গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সুস্থ আছো এবং ভালো আছো। আমিও ভালো আছি। যাই হোক, এখন বাজে 10:30। এই কলে কাজ করব বলে আমি এই কলের উপরে ওই কাপড়টা টাঙিয়ে নিচ্ছি, কারণ রোদ যা নিয়ে কলে বসে মানে কোনো কাজ করা যাবে না, যেই কারণে উপরে টাঙিয়ে নিচ্ছি। তোমাদের দাদা নেই বলে ওই টাঙায়, যেহেতু ও নেই বলে ওর জন্য আমার টাঙাতে হচ্ছে। কারণ কি বলো তো, প্রায় 8টার দিকেই পুরো কলে পুরো রোদ চলে আসে। তা ভাবছিলাম ঘরের কাজটা করে নিই, তারপর এটা টাঙিয়ে বাকি কাজ যেটা বাইরে আছে সেটা আমি করব। তা ওর জন্য টাঙিয়ে নিচ্ছিলাম। তা ভাবছিলাম এটা টাঙিয়ে সকালের ডিম ভেজে নেবো, কারণ কালকে রাত্রের ভাত রয়েছে, ওর জন্য আমি পেঁয়াজ কেটে নিচ্ছিলাম যে ডিম আছে, ডিমটা ভেজে নিয়ে মেয়েকে খাইয়ে দেবো। কারণ ডিম ভাজা দিলেও খুব খুশি হয়ে যায়, ডিম খুব প্রিয়। কিন্তু গরমে না আমি ডিম সেরকম খাই না। তা আজকে ভাবছি ঠান্ডা ভাত আছে, কী করব, তা ভাবলাম ডিম ভেজে দিই, মেয়েটাকে খাইয়ে দিলে মোটামুটি ওর খাওয়ানো হয়ে গেলে কি বাইরে বাকি কাজটা করতে পারবো। কারণ আমাদের 12টায় জল আসবে, জল আসলে কাচা ধোয়াটা করে নেবো। কারণ ষষ্ঠীতে গেছিলাম, সেই জামা কাপড়গুলো রয়েছে, সেই জামা কাপড়গুলো ধুতে হবে। আর এই গরম যা রেখে দিলে আবার তিলে টিলে পড়ে যাবে, ওর জন্য ভাবছিলাম জামা কাপড়গুলো ধুয়ে নিই। জামা কাপড়গুলো ধুয়ে বাকি কাজ আর কি, দুপুরে রান্না কি করব, মেয়ে আর আমি রয়েছি, তো ভাবছিলাম আজকে ডালে চালে বসিয়ে দেবো। তা যাই হোক, কাচা ধোয়াগুলো জলও চলে এসেছিলো, তার জন্য জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছিলাম। জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে স্নান করে একবারে পুজো টুজো দিয়ে রান্না বসাবো। কী বলো তো, কাচা তো রেগুলার, আর এই গরমে ঘাম হয়, কাচতে রোজই হয়। তা যাই হোক, জামা কাপড় কোথাও গেলে তো আরও বেশিই হয়, যেই কারণে ওর জন্য ধুয়ে নিচ্ছিলাম। তা তোমাদের দাদা যেহেতু রান্নার কাজ করে, যে কারণে আমার রেগুলারই কাচতে হয়, কিন্তু কোথাও ধরো ঘুরতে টুরতে গেলে তখন তো আরও বেশিই কাচতে হয়। তার জন্য ধুয়ে টুয়ে ভাবছি মেয়েকে স্নান করিয়ে দেবো, করিয়ে নিজে করে নেবো। মোটামুটি আমার কাচাও হয়ে গেছিলো, তা ভাবছি মেয়েকে স্নান করিয়ে দিয়ে নিজে করে নেবো। তা আমার স্নান হয়ে গেছে, স্নান করে এবার ভাবছি ডালে চালে বসিয়ে দেবো। কেন বলো তো, তোমাদের দাদা নেই যেহেতু, আর এমনিও কাচা ধোয়া করতে করতে না অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 1টা 1:30 বেজে গেছে। তা মেয়েটাকে খাওয়াতে হবে, ওর জন্য ভাবলাম ডালে চালে বসিয়ে দিলে দুটো সিটি মারলেই এনাফ। ওর জন্য তাড়াতাড়ি করে ভাবছিলাম ডালে চালে বসিয়ে দিই, তাহলে ওটা তাড়াতাড়িও হয়ে যাবে আর অত ঝামেলাও থাকবে না। তা মুসুরির ডাল দিয়েই করছিলাম, যেহেতু গরম তো মুগ ডাল দিয়ে আর করিনি, মুসুরির ডাল দিয়েই খিচুড়ি মতো করেছিলাম। তা এটা আমার মেয়ে পছন্দ করে। তা যাই হোক, এরকম তাড়াতাড়ি করার জন্য কে কে আমার মতো এরকম তাড়াতাড়ি করার জন্য প্রেশারে রান্না মানে ডালে চালে বসিয়ে দেয়, আমাকে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? তা যাই হোক, আমার রান্নাটা হয়ে গেছিলো। এই যে খিচুড়ি দেখো এরকম, আজকে একটু জল কম হয়ে গেছে, অন্য দিন ঠিকঠাক হয়। তা যাই হোক, চলে যাবে, মেয়ে আর আমি তো অত অসুবিধা নেই। তা এর উপরে আমি একটু মানে ঘি ছড়িয়ে নিই, ঘি দিলে না খাবারের টেস্টটা অন্যরকমই হয়ে যায়। তা যাই হোক, আমি মেয়েকে খাইয়ে মানে ওকে খেতে দিয়ে আমি নিজেও খেয়ে নেবো। দেখো ডিম ভেজে নিয়েছিলাম আর এই যে খিচুড়ি। তা খেয়ে দিয়ে আবার বিকালবেলা মেয়ের ড্রয়িং আছে, যে ড্রয়িংয়ে নিয়ে যাবো বলে রেডি করছিলাম। তার একটু খেয়ে দিয়ে শুয়েছিলাম, শুয়ে ঠুয়ে এবার দেখলাম 5টা বেজে গেছে, ওর জন্য মেয়েকে ড্রয়িংয়ের টাইম হয়ে গেছে। পাশেই যেহেতু ড্রয়িং শেখে ও, ওর জন্য ওকে রেডি করে নিচ্ছিলাম যে ড্রয়িংয়ে নিয়ে যাব তাই। তারপর ড্রয়িংয়ে দিয়ে এসে তারপর বাকি কাজ আছে, জামা কাপড় যেগুলো কেচেছিলাম সেগুলো তুলে নিয়ে, তারপর তো সন্ধে প্রায় হয়েই এসছে 5টার সময়ও। এখনও যেহেতু গরম বলে একটু বেলা বড়, কিন্তু কী বলো তো, বেলা বড় হলেও সারাদিন কাজ করলেও কাজ শেষ হয় না। তা যাই হোক, ওকে দিয়ে এসে তারপর বাকি যে কাজগুলো বাকি আছে সেগুলো করে নেব। তা যাই হোক, কাজ হয়ে গেছিলো, এই যে সন্ধে দিচ্ছি আমি। সন্ধেটা দিয়ে ভাবছি আবার মেয়েকে আনার টাইম হয়ে যাবে, যেহেতু ওর 7টায় ছুটি, ওর জন্য আনতে যাব। তা সন্ধেটা ভাবছি দিয়ে তারপর যাব ওকে আনতে। মেয়েকে নিয়ে এসেছি, মেয়েকে নিয়ে এসে চা করছে, চা খাবো। চা খেয়ে রাত্রে রান্না করব। এই ভেন্ডি আলুর তরকারি আর এই কাঁকরোল ভাজা, এই হচ্ছে রাত্রে রান্না আমাদের।
রাত্রে রান্না কমপ্লিট করে মেয়েকে খাইয়ে নিজেও খেয়ে নিয়েছি। তা তোমাদের দাদা আজকে রাত হবে বললো, আজকে রাত হবে, তোমরা খেয়ে নাও। তা আমরা খেয়ে নিয়েছি। এবার মেয়েকে বিছানা করে দেবো। তোমাদের দাদা যখন আসবে আসবে। তা যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। টাটা।